বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের প্রতি দয়া করেছেন, মহব্বত করেছেন, যিনি আমাদেরকে ভালোবেসে হাজারো নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন। সম্মানিত দর্শক ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই আলোচনা শুনছেন, পরবর্তীতে শুনবেন, সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের টপিকে আমরা আলোচনা শুরু করতেছি। প্রাচীন একটা প্রবাদ আছে, গোপন কথা যদি দুইজন মানুষের অধিক ছড়ায় যায়, দুইজনের বেশি যদি জেনে যায়, তাহলে সবাই জানে, সবাই বলে। এক ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়েছিল, এখানে দুইজন মানুষ কারা? দুইজনের কথা বলা হয়েছে, এই দুইজন কে? তো তিনি তার ঠোঁট দুটাকে দেখিয়ে বলেছিলেন, এই দুইজন। তো দেখেন, তার উত্তরে যদিও একটু রসিকতার ছাপ আছে, কিন্তু এখানে একটি সূক্ষ্ম একটি তথ্যের প্রতি ইঙ্গিত আছে। কিন্তু ইতিমধ্যে আমি আমার জীবনের 28টি বসন্ত অতিবাহিত করেছি। এই দীর্ঘ জীবনে যখনই কাউকে গোপন কিছু বলেছি এবং গোপন কথাটি গোপন রাখতে অনুরোধ করেছি, সবাই দৃঢ় শপথ করে বলেছে, গোপন কথাটি তবু পরম বিশ্বাসে রাখিব সযতনে হৃদয় তলদেশে। মনে পড়ে না এর ব্যতিক্রম কখনো হয়েছে। আমার মনে পড়ে না কোনো গোপন কথা বলার পর কেউ আমাকে বলেছে, ভাই আনোয়ার, আমাকে ক্ষমা করো, আমি তোমার এই কথাটি গোপন রাখতে পারবো না। বরং যাকেই আপনি কোনো গোপন কথা বলবেন, দৃঢ় প্রত্যয়ে বুকে চাপড় মেরে সে বলবে, আল্লাহর শপথ, দিবাকর নিশাকর যদি দুহাতে তুলিয়াও দেই কভু, খড়গ হস্তে মোর পিছু যদি দাঁড়াই ঘাতক তবু, বাঁধিয়া রাখিব বুকের ভেতরে তবু এই আমানত, প্রলোভনে কিবা শত নিপীড়নও করিব না খেয়ানত। ব্যাস, আপনি নিশ্চিন্তে পরম বিশ্বাসে তার কাছে নিজের এই একান্ত কিছু কথা বলে দিলেন। এরপর ধৈর্য ধরে 2-3 মাস পর অপেক্ষা করবেন, দেখবেন আপনার অতি গোপন কথাটি এক কান দুই কান হয়ে আবার আপনার কাছেই ফিরে আসবে। এখানে অন্যকে কেন দোষ দিবেন? ভুল তো আপনিই প্রথমে করেছেন। আপনি ভুলে গেছেন গোপন কথা দুইজন ছাড়াইলে সবাই জানে, সবাই বলে। বস্তুত কারো উপর সাধ্যের চেয়ে বেশি কোনো কিছু আরোপ করা উচিত নয়। কবি চমৎকারভাবে বলেছেন, গোপন কথা বক্ষে লুকাতে যবে হলে অক্ষম তুমি, তোমার কথা তোমার চেয়ে লুকাবে সে কার বক্ষভূমি।
আমি অনেককে যাচাই করে দেখেছি, ফলাফল একই। সমস্যা হলো আপনি হয়তো কারো কাছে পরামর্শ চাইতে গিয়ে গোপন কিছু বলতে বাধ্য হবেন, সে আপনাকে পরামর্শ দেবে, কিন্তু পরবর্তীতে দেখা যাবে সে আপনার গোপন বিষয়টি ফাঁস করে দিয়েছে। ফলে আপনার চোখে সে চিরদিনের জন্য নিন্দিত হয়ে গেল এবং শ্রদ্ধার পরিবর্তে ঘৃণার পাত্রে পরিণত হল।